এটা খাওয়ার পর বাড়ির সবাই তো প্রেমে পড়ে গেছে। chusi pitha এইভাবে বানালে এত বেশি সুস্বাদু হবে কল্পনাও করতে পারিনি। একদম রসালো হয়েছে আর মুখে দিলেই গলে যায়। তো এই chusi pitha বানানোর জন্য একটা কাপের মাপ করে এক কাপের চেয়ে একটু কম, মানে 150 গ্রাম হবে সুজি নিয়েছি। সুজি দিয়ে চুষি পিঠেটা কিন্তু খেতে বেশি সুস্বাদু হয়। তোমরা চাইলে চালের গুঁড়োও নিতে পারো। একদম ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ওই 1 মিনিট ধরে ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চুলোর উপরে একটা ফ্রাইং প্যান নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে ওই কাপের মাপ করে আগে থেকে জাল করে নেওয়া দুধ 2 কাপ মতো, আর তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গুঁড়ো করে রাখা সুজি এর মধ্যে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে এভাবে দেবো আর কন্টিনিউ নাড়াচাড়া করে একদম ভালো করে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। আর হ্যাঁ, এই সময় চুলোর ফ্লেমটা একদম কম করে রাখবে। দেখতেই পাচ্ছ ডোটা একদম আঠালো হয়ে গেছে। এখন চুলোটা অফ করে ঠান্ডা করে ভালো করে মথে নেব। দেখতেই পাচ্ছ একদম মসৃণ করে মথে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, মানে এখানে 1.5 চামচ মতো ঘি দিয়েছি। হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে আর একদম মসৃণ একটা বলের মতো করে বানিয়ে নিতে হবে। অবশ্যই এখানে ঘিটা অ্যাড করবে, ঘি দেওয়ার কারণে চুষি পিঠেগুলো খেতে অনেক সুস্বাদু হবে। এবার এই ডোটা থেকে সামান্য পরিমাণে ডো নিয়ে এইভাবে গোল করে নিয়ে একটা বোর্ডের ওপরে রেখে ঠিক এইভাবে লম্বা করে নিতে হবে। আর বোর্ডের ওপর অল্প পরিমাণে সুজির গুঁড়ো বা চালের গুঁড়ো এভাবে ছড়িয়ে দিতে হবে। এখন বোর্ডটাকে এইভাবে একটা প্লেটের ওপরে রেখে অল্প করে ডো নিয়ে ঠিক এইভাবে হাত দিয়ে ঘষে নিলেই chusi pitha রেডি। এটা বানানো খুবই সহজ। এর চেয়ে সহজ পদ্ধতি হচ্ছে কেটে নেওয়া। অল্প পরিমাণে ডো নিয়ে একদম ভালোভাবে গোল করে নিতে হবে। তারপর একটা কাঁচির সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে হবে। ডোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কাঁচি দিয়ে কেটে নেবে, তাহলে অল্প সময়ে অনেকগুলো চুষি পিঠে বানিয়ে নিতে পারবে। এখন কেটে রাখা ডোয়ের টুকরোগুলোর ওপরে চালের গুঁড়ো বা সুজির গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে ঘষে নিলেই chusi pitha রেডি। তোমাদের কাছে যে পদ্ধতিটা সবচেয়ে সহজ মনে হবে সেভাবেই বানিয়ে নেবে। 1 কাপ সুজি দিয়ে অনেকগুলো chusi pitha বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে, তাতে করে চালের গুঁড়োটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে আর ভাজার সময় তেলটা নোংরা হবে না। তো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একদম গরম তেলের মধ্যে চুষি পিঠেগুলো দিয়ে দিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এভাবে আলতো হাতে নাড়াচাড়া করে ওই 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। এটা লালচে করে ফেললে হবে না, হালকা একটু গোল্ডেন হতে আসবে, ঠিক সেই সময় তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। ভাজার পর এগুলোকে হালকা একটু ঠান্ডাও করে নিতে হবে। তো সব চুষি পিঠেগুলো ভেজে নেওয়ার পর এরকম একটা ছড়ানো থালার উপর রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ ভেতরটা নরম হয়েছে আর উপরটা মুচমুচে। এবার চুলোর উপর একটা ফ্রাইং প্যান বা কড়াই নিয়ে নিতে হবে। তাতে দিয়ে দিতে হবে যতটুকু সুজি নিয়েছিলাম ততটুকুই চিনি, আর ওই কাপের মাপ করে ততটুকুই জল। এখন 5 থেকে 6টি মতো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিতে হবে। চুলোর ফ্লেমটা হাই করে রেখে 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ চিনির শিরাটা ভালোভাবে ফুটে গেছে, তো এটা চুলো থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। হালকা ঠান্ডা চিনির রসের মধ্যেই এই চুষি পিঠেগুলো দিয়ে দিতে হবে। চুষি পিঠেগুলো হালকা গরম আছে। তো এখন এইভাবে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ওই 2 থেকে 3 ঘন্টা রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে 1 ঘন্টাও রাখতে পারো বা সারা রাত্রিও রাখতে পারো, তাতে এগুলো বেশি রসালো হবে। এখন এগুলো তোমাদের 3 ঘন্টা পর দেখাচ্ছি, একদম রসালো হয়ে গেছে আর চিনির রসটাও ভালোভাবে টেনে নিয়েছে। এক্সট্রা যে চিনির রসটা আছে ঠিক এইভাবে ঝরিয়ে নিতে হবে, তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ চুষি পিঠেগুলো দেখতে দারুণ লোভনীয় হয়েছে। একটা মজার বিষয় হচ্ছে এই দারুণ সুস্বাদু চুষি পিঠে বানানোর জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন হয় না, মন চাইলেই হলো, ঝটপট বানিয়ে চটপট খেয়ে নিতে পারবে। আর এইরকম মিষ্টি যদি ঘরে থাকে অতিথি আপ্যায়নে কোনো সমস্যা হবে না। আজকের এই চুষি পিঠে রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তারপর লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখলে পেজটিকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ আর সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ দারুণ রসালো হয়েছে, তাই না? একদম নরম তুলতুলে রসালো, মনে হচ্ছে মিষ্টি খাচ্ছি, এত বেশি সুস্বাদু হয়। আর অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে।